আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনার সবাই ভালো আছেন। দর্শক, এক পাশে চলছে ব্রিজ আকারে পায়ে হাঁটার রাস্তা দেখতে পাচ্ছেন, আর আরেক পাশে চলছে ব্লক আকারে, মূলত ব্লক ফেলে বাঁধের মতো নির্মাণ করে সে বাঁধের উপর ছোটোখাটোভাবে পায়ে হেঁটে যাওয়া যায় সেরকম রাস্তা তৈরি করা হচ্ছে এই বুড়িগঙ্গা নদীর পাড়ে। খুবই সুন্দর। আর এখানকার পরিবেশ একটু খারাপ, বাট আশা করি এখান দিয়ে যদি কোনো বড় বড় গাছপালা আরও হয়ে যায় তো সেক্ষেত্রে সুন্দরই দেখা যাবে। সামনে আবার ভেকু এনে রাখা হয়েছে। মূলত ব্লক আকারে যখন আপনার ব্লকগুলো বিছানো হয়, মাটিগুলো সুন্দর করে প্ল্যান নিয়ে ঢাল তৈরি করতে হয়। সে ঢাল তৈরি করার জন্য আসলে মানুষ দ্বারা যদি করতে হয় সেক্ষেত্রে অনেক সময় লাগে, সেজন্যই কিন্তু মূলত এই ভেকু আনা হয়েছে যাতে কাজটা অতি দ্রুত করা যায়। তো এত পর্যন্তই ছিল ব্রিজ আকারে, সামনে হবে ব্লক আকারে। তো দেখতে পাচ্ছেন, আর এখান দিয়ে অনেকে লাফ দিয়ে নামে, সেই কারণে কাটা দিয়ে রেখেছে যাতে এখান দিয়ে না নামে। তো দর্শক আমাদের সাথে থাকুন, আমি চেষ্টা করবো এখান দিয়ে ঘুরে এসে আবার এখান দিয়ে এসে ভিডিও করার। দর্শক, এই জায়গাটা শুরু করার আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে এই অংশ দেখতে পাচ্ছেন, মূলত এখানে উচ্ছেদ অভিযান করানোর কথা ছিল এবং উচ্ছেদ অভিযান হয়েছিল, বাট এখানে দেখেন একটা অনেক বড় ইউটার্ন এনেছে, মূলত যাতে উচ্ছেদ না করে না ভেঙে যেন কাজ করা যায় সেজন্য এই কাজটা করা হয়েছে। আর প্রকৃতপক্ষে বুড়িগঙ্গা যে সীমানা পিলার সেটা যদি আপনাদেরকে দেখাই, এখানকার সীমানা পিলারটা কোথায়? সীমানা পিলার, এখানকার সীমানা পিলারটা, ওমা, এত বড় এরিয়া জুড়ে সীমানা পিলার নাই। সীমানা পিলার তো অবশ্যই রয়েছে। দর্শক আমরা এখন নিচ দিয়ে যাবো, আসলে মূলত সীমানা পিলারটা কোথায় সেটা দেখার জন্যই। ওই পাশে একটা ভিতরে সীমানা পিলার রয়ে গেছে। হ্যাঁ, মূলত দর্শক, এই বাড়িটা রক্ষা করার জন্যই এখানে সীমানা পিলার নাই। আর শুধু এখানে না, সামনে যে অংশ রয়েছে সেখান জুড়েও কিন্তু সীমানা পিলার দেখা যাচ্ছে না। অনেক দূরে গিয়ে সীমানা পিলার তারা বসিয়েছে। যাক দর্শক, এখানে ঢালাইয়ের যে ফ্রেম ছিল সেই ফ্রেমগুলো খুলে ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন কাজ করে যাচ্ছে তারা। মূলত এই ফ্রেমগুলো যখন খুলে ফেলা হবে পরবর্তীতে কিন্তু তারা উপরে যে বেস ঢালাই সেখানেও তারা ফ্রেমগুলো বাঁধবে। দেখতে পাচ্ছেন এখান দিয়ে খোলা হয়েছে। মূলত তারা কাজ করে যাচ্ছে দ্রুত সহিত, যদিও আজকে বন্ধের দিন, তাও কিন্তু তারা কাজ করে যাচ্ছে। তো বুঝতেই পারছেন আসলে তারা হার্ডলি ওয়ার্ক করতেছে যাতে কাজগুলো সময় মতন তারা শেষ করতে পারে, কারণ হাতে কিন্তু আর বেশি সময় নেই, প্রায় 1 বছর 1 মাসের মতন সময় বাকি রয়েছে। এর মধ্যে কিন্তু এখানকার যে কাজ, সম্পূর্ণ কাজ শেষ করতে হবে। অনেকক্ষণ পর সীমানা পিলার একটা দেখতে পেলাম। আশেপাশে মসজিদ প্লাস প্রভাবশালী কিছু ব্যক্তি থাকায় ওইখান দিয়ে সীমানা পিলার দেখা যায়নি। আর এখানে দেখেন এই যে একটা, আমার মনে হবে না মানে 20 ফিটও হবে না, এর মধ্যে আরেকটা সীমানা পিলার। বাট এই যে দেখেন এক চান্সে ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে 3-4টা, আর ওইখান দিয়ে আমি ক্যামেরা উঁচু নিচু নিচ দিয়ে উপর দিয়ে গিয়েও আমি সীমানা পিলার খুঁজে পাইনি। সেজন্য আসলে অনেকে কমপ্লেন দেয়। আজকে ওয়েদারটা অনেক গরম। এই যে এখান থেকে সিঁড়ি দেওয়া হয়েছে, আমি সিঁড়ি দিয়েই নামতেছি। তো চাইলে বর্ষাকালে পানি তো অনেক উঁচু হতে হবে, হ্যাঁ, তখন এখানে চাইলে অনেকে নেমে গোসল করতে পারবে। আর এই দৃশ্যটা যদি দেখাই, দেখেন এরকম হবে।
এটা হলো সিঁড়ি। যদিও আসলে এখানে সেরকমভাবে ঢালাই কাজ করা হয়নি। আমি ব্লক দিয়ে হেঁটে যাব না, অনেক গরম যেহেতু, সো আমি রিস্ক নিতে যাচ্ছি না। আর ব্লকটা সাদা হওয়ায় সূর্যের আলোটা আরও বেশি রিয়াকশন দিচ্ছে। তো এটা হচ্ছে চর কামরাঙ্গি, পিলার নাম্বার 42, বুড়িগঙ্গা নদী। সামনে হচ্ছে ঝাউচর, এটা কামরাঙ্গীরচরের মধ্যে পড়েছে, ঝাউচর কামরাঙ্গীরচর। এখানটা অবশ্য ভালো হয়েছে, ঘন ঘন সীমানা পিলার দেওয়া হয়েছে যাতে এখানে দখল খুব কম হয়। এই অংশে আসলে গাছের সংখ্যা খুবই কম। এর মূল কারণ হচ্ছে যখন এখানে উচ্ছেদ অভিযান চালানো হয় তখন অনেক গাছ গাছালি এবং বাড়িঘর সহ ভাঙা হয়েছিল। আর একটা কারণ রয়েছে যে এখানকার যারা বসবাস করে তারা সেরকমভাবে গাছ লাগাইনি, তারা দখল নিয়ে আসলে ব্যস্ত ছিল। সুন্দর একটা বট গাছ, বট গাছের নিচেই হচ্ছে সীমানা পিলার। আচ্ছা, এই জিনিসটা তো বুঝলাম না, তারা ব্রেকেট দিয়েছে, সীমানা পিলারের ভিতরে ব্রেকেট দেওয়াটা উচিত না। জানি না আসলে এখানকার মানুষ তারা কি ভাবতেছে বা কি চাচ্ছে। দেখুন, আপনারা যদি এইভাবে সীমানা পিলার দেন, ব্রেকেট দেন, আর যদি সীমানা পিলার ভিতরে দেন, তখন কিন্তু বিআইডব্লিউটিএ আসে অবশ্যই কিন্তু উচ্ছেদ অভিযান চালাবে। তখন কিন্তু আপনারাই বলবেন যে আমরা কি দোষ করেছি, গরিবের পেটে কেন লাথি মারলো। তো এইভাবেই কিন্তু আসলে দেখা যায় অনেকে অনেক আপসেট হয়ে পড়ে, তার বাড়িঘর কেন ভাঙা হলো। নদীর যে আইন রয়েছে সেই আইন তো আপনারা মানতেছি না। নদীর আইন কিন্তু হচ্ছে সীমানা পিলার থেকে 18 ফিটের ভিতরে আপনার কোনো বাড়িঘর বা স্থাপনা তৈরি করতে পারবেন না, শুধু গাছ গাছালি এবং চাষাবাদ করতে পারবেন। বাট আপনারা কী করতেছেন, এই যে সীমানা পিলার, সীমানা পিলার বরাবরই আপনার বাড়িঘর উঠে বসে আছে, বরাবর না আরও ভিতরে এসে পড়েছেন, সীমানা পিলার নদীর ভিতরে এসে আপনার বাড়িঘর রেখেছেন। যাই হোক, এই যে দেখেন সীমানা পিলার ভিতরে বাড়িঘর সামনে। কিন্তু বিশ্বাস করেন এখানে কিন্তু উচ্ছেদ অভিযান চালানো হয়েছিল, বাট বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখান দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে 8 লেনের রাস্তা হচ্ছে বেড়িবাঁধে, সেটা ড্রেনটা কিন্তু এখান দিয়ে চলে গেছে, বুড়িগঙ্গার মধ্যে এসে সরাসরি মিশেছে।
এই যে এখান দিয়ে আবার ব্রিজ আকারে হচ্ছে, কারণ দেখা যাচ্ছে যে পিলারগুলো কিন্তু উপরে উঠে গেছে। আর এই হচ্ছে ভেকু, এটা কিন্তু বিআইডব্লিউটিএ না, এখানে যারা প্রজেক্টে কাজ করতেছে তাদের নিজস্ব ভেকু এখানে এসে কাজ করতেছে। মূলত এখানে বিআইডব্লিউটিএ ভেকু তখনই আসে যখন কোনো উচ্ছেদ অভিযান চালাতে হয়, সেক্ষেত্রে। তো দর্শক, আজকে এই ছিল যে ব্লক আকারে এবং সামনে হচ্ছে গোদারাঘাট, গোদারাঘাটের সামনে যে ব্রিজ আকারে যে ওয়াকওয়ে হচ্ছে সেটার আপডেট। আর এখানে ব্রিজ আকারে করার আরেকটা কারণ হচ্ছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্লক আকারে সব করা হয়েছিল, বাট এই অংশটা এসে কেন আমরা ব্রিজ আকারে করছি, এমন কারণ হচ্ছে এটা নদীর অনেক ভিতরে এসে পড়েছে, বিশেষ করে মাদ্রাসা এবং মসজিদ একই সাথে এটাকে ছাড় দেওয়ার জন্য। ওই দেখেন সীমানা পিলার কিন্তু ভিতরে, আর ওই সীমানা পিলার তো আরও ভিতরে। মসজিদ দেখে, মাদ্রাসা দেখে সীমানা পিলার আরও বেশি ছাড় দিয়েছিল। ছাড় দেওয়ার পরও কিন্তু আসলে কিছু করার নেই, তাই তারা নদীর অনেক ভিতরে এসে তারা দেখতে পেলো যে এখানে ব্লক আকারে করাটা অসম্ভব, তাই তারা এখানে ব্রিজ আকারে করছে। মূলত মাদ্রাসাটাকে ছাড় দেওয়ার জন্যই ব্রিজ আকারে ওয়াকওয়ে হচ্ছে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dhaka Mac-এর জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে রেগুলার আপডেট দিতে পারি। আর এই সেই বুড়িগঙ্গা নদী। আল্লাহ হাফেজ।